নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি নতুন আর একটা আলোচনা নিয়ে। চলো আজকের আলোচনা শুরু করে দিই। নিজের জীবনের অভিজ্ঞতা থেকে বলছি, যত একা থাকা যায় তত কিন্তু ভালো থাকা যায়। তা যত তুমি একা থাকবে তত তুমি ভালো থাকবে। যত তুমি বন্ধুত্ব বাড়াবে তত তুমি আলোচনার পাত্র হবে, তোমাকে নিয়ে আলোচনা করবে, তত তোমার বিপদ বাড়বে। তার থেকে ভালো একা থাকা অনেক ভালো। আপন ভেবে তুমি যদি কাউকে দুটো মনের কথা বলে দিলে, দেখবে সেই কথাটা কিন্তু সে রাখলো না, সে কিন্তু তোমাকে তোমারই কথা দিয়ে তোমাকেই আঘাত করবে। অযোগ্যকে যোগ্য বানানো সম্ভব, কিন্তু বিশ্বাসঘাতক যারা তাদেরকে বিশ্বস্ত করা বড় কঠিন। বিশ্বাস একটা ছোট্ট একটা শব্দ, সেটাকে পড়তে সময় নেয় এক সেকেন্ড, সেটা ভাবতে সময় নেয় কয়েক সেকেন্ড, সেটাকে বুঝতে সময় নেয় কয়েকটা দিন। আর সেটা এই বিশ্বাস শব্দটাকে পালন করতে যদি চাও, সারা জীবনেও তুমি বিশ্বাসটাকে পালন করতে পারবে না। তো একবার যদি কখনো বিশ্বাস হারিয়ে যায়, সেটা সারা জীবন ধরে পালন করতে হয়। জীবনে প্রতিটা পা খুব সাবধানে ফেলো, কারণ অনেক মানুষ অপেক্ষা করে আছে তুমি একটা ভুল করো, সেই ভুলটা ধরে তোমাকে নিয়ে একটা বিশাল আলোচনার পাত্র, আলোচনা সভা হয়ে বসুক। এই জন্য খুব সাবধানে পা ফেলা উচিত। খুব যখন মন খারাপ হবে তখন তুমি একটু ঘরে বসে কেঁদে নিও। কখনো তুমি এটা করো না, স্বার্থপর মানুষের কাছে গিয়ে তুমি মন খারাপের কথা বলো। কখনোই তুমি এটা করবে না, কষ্টের কথা কখনো বর্ণনা করতে যাবে না। জীবনে বড় কিছু করতে হলে অনেক পরিশ্রম করতে হবে, অনেক কিছু সহ্য করতে হবে, আর অনেক কিছুর তোমাকে হারিয়ে তোমাকে জয়ী হতে হবে, তোমাকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে। সৌন্দর্য নিয়ে কখনো গর্ব করো না, কারণ ওটা কিন্তু তোমার সৃষ্টি না, সৃষ্টিদাতা ভগবান। গর্ব করো তোমার চরিত্র নিয়ে, কারণ ওটা তুমি নিজে তৈরি করেছো। আজ তুমি যেখানে আছো সেটা তোমার অতীতের কর্মের ফল, আর কাল তুমি যেখানে পৌঁছাবে সেটা আজকের কর্মের ফল। তো চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।